সবাইকে শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। সবাই কেমন আছেন? এই তো মেলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজও হাজির হয়ে গেলাম। তো মেলাতে দেখি অনেক অনেক মানুষ, মানে বাচ্চাদের থেকেও বড় মানুষের হচ্ছে আনন্দটাই বেশি দেখতেছিলাম আর কি। আর এই সময়টায় কিন্তু প্রচণ্ড গরম রোদ, মানে অসহনীয় একটা গরম থাকে, সহ্য করার মতো না। তো তার মধ্যে আবার হচ্ছে মেলায় প্রচুর মানুষ দেখতে পেলাম, মানে আবহাওয়ার চিন্তা কারোরই নাই যে মেলাতে যেতেই হবে, তাই না? ছোট বাচ্চারা যতটুকু বায়না না করে তার চেয়ে বেশি মানুষ দেখছি বড়রা। তো আর কি সব আপুরা ভাইয়ারা কে কে মেলায় ঘুরতে গিয়েছেন? আর মেলাটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে চারদিকে, আর প্রচুর মানুষ হয়েছে। আর এখানকার মেলা কিন্তু সন্ধ্যা লাগলে কিন্তু মেলা শেষ হয়ে যায় সেনানিবাসে। আর বাহিরের মেলাগুলো কিন্তু আচ্ছা রাত পর্যন্তই থাকা যায়, এখানে সন্ধ্যা সাথে সাথে সব খুলে ফেলা হয়। তো এখানে দেখছি অনেক জায়গা নিয়ে মেলাটা হচ্ছে, প্রত্যেক বছরই এখানে মেলা হয়। তো এখানে ভিতরের মানুষ হচ্ছে বাহিরে কোথাও মেলাতে যায় না, ক্যান্টনমেন্টের মেলার মধ্যেই সবাই একটু আনন্দ করে আর কি, যতটুকু সময় পারে। তো এখানে একটা হলো ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িটা দেখে তো আমার অনেক ভালো লাগছে। ঘোড়ার গাড়িটা বেশ অনেক সুন্দর, খুবই সুন্দর। ছোট ছোট বাচ্চারা বড়রাও কিন্তু ঘোড়ার গাড়িতে উঠেছে। আর সবচাইতে কিন্তু বাচ্চারাই বেশি আনন্দ করে মেলা যাওয়ার জন্য, বেশি বায়না করে থাকে। তো তাদের জন্যই কিন্তু এই আনন্দটাই বাবা মায়ের। বাবা মা না যাইতে চাইলেও কিন্তু বাচ্চাদের জন্য মেলায় যাওয়া লাগে। আর সত্যি কথা যেটা হচ্ছে, আমি কিন্তু এবার মেলায় যাইনি, যেহেতু একটু অসুস্থ। আপনাদের ভাইয়া হচ্ছে ওদেরকে ছেলেদেরকে নিয়ে মেলায় গিয়েছিল, তো সে হচ্ছে ভিডিওটা নিয়ে আসছে করে। তো আমি দেখলাম যে ভিডিওটা বেশ ভালোই হয়েছে। আর এখানে ঘোড়াগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। অনেক বছর আগে কিন্তু দেশে ঘোড়া দেখেছিলাম, আর ইদানিং অনেক বছর ধরে সরাসরি ঘোড়া দেখি না, অনেক দিন হয়ে গিয়েছে। তো হচ্ছে দেখলাম যে অনেক মানুষ হয়েছে। আর এই জায়গাটা কিন্তু অনেক বিশাল জায়গা নিয়ে এই মেলাটা করা হয়। আর এই মেলায় কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয় গ্রামের দৃশ্য, মানে যত রকমের দৃশ্য আছে এখানে তুলে ধরা হয়। তো সেভাবে অনেক আনন্দ হয়, দেখতেও কিন্তু আসলে ভীষণ ভালো লাগে। আর এখানে মনে হচ্ছে এই জুস দিয়ে রিং খেলা হচ্ছে আর কি। এই খেলাটাও আসলে ছোটোবেলায় মেলায় দেখতাম আর কি, বড়রা খেলতো। তো আশেপাশে ঘুরে ভালোই ভিডিও করে নিয়ে আসছে সবার জন্য। সবাইকে আমি এই ভিডিওটা উপহার দিলাম পহেলা বৈশাখের উপলক্ষে। তা আপুরা ভাইয়ারা কারা কারা মেলায় গিয়েছেন, কে কী কিনেছেন, কতটুকু ঘুরেছেন, অবশ্যই আমার ভিডিও দেখে একটা মন্তব্য রেখে যাবেন।
আর এইখানে হচ্ছে বড্ড দুপুরবেলায় মেলাতে কিন্তু প্রচুর মানুষ হয়। বিশেষ করে আমার কিন্তু বিকেল টাইমটা বেশি ভালো লাগে, তখন কিন্তু গরম থাকে না, প্রচণ্ড রোদ থাকে না, তখন হাঁটাহাঁটি করলে বেশি ভালো লাগে। কিন্তু এখানে হচ্ছে দুপুরবেলা সন্ধ্যা লাগতে লাগতে কিন্তু মেলা শেষ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।